হচ্ছে যে প্রভাবকের ক্রিয়া সাধারণত সুনির্দিষ্ট প্রকৃতির হয়ে থাকে। কিভাবে? অর্থাৎ কোনো একটি বিশেষ প্রভাবক কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে কার্যকরী হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট প্রভাবক একটা নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রেই কার্যকরী হয়। প্রত্যেকটা বিক্রিয়ার ক্ষেত্রে যে প্রত্যেকটা প্রভাবক কার্যকরী হবে বিষয়টা কিন্তু এমন নয়। যেমন উত্তপ্ত অ্যালুমিনা যেটাকে বলা হয় অ্যালুমিনিয়াম অক্সাইড, এই প্রভাবকের উপস্থিতিতে ইথানল বাষ্পের ডিহাইড্রেশন ঘটে, কিন্তু কপার উত্তপ্ত প্রভাবকের উপস্থিতিতে ইথানল বাষ্পের ডিহাইড্রোজেনেশন ঘটে থাকে। দেখো বিক্রিয়াটা আমি তোমাদের একটু দেখাই। এটা যদিও বা সেকেন্ড পার্টের বিক্রিয়া, CH3CH2, তারপরে আছে আমাদের OH। এখন এখানে আমাদের কি লাগতেছে? অ্যালুমিনা, Al2O3, এটা আরেকটা নাম হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড বা আরেকটা নাম হচ্ছে অ্যালুমিনা। তো এখন এখানে 350 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে। লাগার পরে এখানে আমরা পাবো C2H4 plus পাবো এখানে আমাদের পানি। তাহলে এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি যে এই যে মিথেন, ইথেন, ইথানল, এটা হচ্ছে ইথানল। যদি তোমরা বুঝতে পারো ভালো, আর তা না হলে যখন তোমাদেরকে সেকেন্ড পার্ট পড়াবো, সেকেন্ড পার্টে গিয়ে এই বিষয়গুলো আরো ডিটেলস জানতে পারবে। তো এখন বলে দিই, এই যে ইথানল, এই ইথানল এর মধ্যে 350 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং যদি অ্যালুমিনিয়াম অক্সাইড অর্থাৎ অ্যালুমিনা প্রভাবক ব্যবহার করা হয় তাহলে এখানে আমরা পাবো কি, ইথিন পাবো। এটা হচ্ছে C2H4, ethene plus পানি, এটা পাওয়া যাবে। তো এই নামগুলো এখানে লিখে দিই আমি তোমাদের সুবিধার জন্য। এটা হচ্ছে আমাদের ইথানল, হ্যাঁ, বা ইথাইল অ্যালকোহল, আর এটা হচ্ছে আমাদের ইথিন, আর এটা তো পানি তোমরা জানো। আর এইটার যেটা নাম, এইটার নাম হচ্ছে অ্যালুমিনা, অ্যালুমিনা বা আরেকটা নাম আছে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড। ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, নীল আকাশ, প্রণাম নীল আকাশ, অনেক লেট করে ফেলছো তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে জানলাম যে দেখো এই যে একই বিক্রিয়া আমি একটু মিশিয়ে দিই তাহলে তোমাদের আর একটা এক্সাম্পল দেখাই। আর একটা এক্সাম্পল দেখালে তোমরা ক্লিয়ার হয়ে যাবা।
এই একই বিক্রিয়া এখানে কি ছিল? ইথানল ছিল, তাই না? CH3CH2OH, এখানে আমরা দিয়েছিলাম কি অ্যালুমিনা এবং 350 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাই তো? এখানে যদি আমরা দিই কপার এবং টেম্পারেচার যদি দিই 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে কিন্তু আবার আমাদের প্রোডাকশনটা চেঞ্জ হয়ে যাবে। CH3CHO আসবে আর এখানে আসবে আমাদের হাইড্রোজেন। আচ্ছা, এই নামগুলো আমি লিখে দিই। এটার নাম হচ্ছে ইথানল, এটার নাম ইথানল, আগেও দেখেছো, এটা কপার। আচ্ছা, এইটার নাম হচ্ছে ইথানেল, এটার নাম হচ্ছে ইথানেল, ঠিক আছে? এটার নাম কি? ইথানেল। দেখো, এই প্রভাবকের উপস্থিতিতে এবং এই টেম্পারেচারের উপস্থিতিতে একই রকম প্রোডাক্ট থেকে, বিক্রিয়ক থেকে প্রোডাক্টটা পাচ্ছি ভিন্ন, এখানে আমাদের প্রোডাক্টটা পাচ্ছি ভিন্ন। দেখো, প্রভাবক এখানে একমতো, ওখানে একমতো, কিন্তু আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণরূপে ভিন্ন পেয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার মনে হয় এ পর্যন্ত তোমাদের বুঝতে অসুবিধা নেই। এখন আমরা প্রভাবকের প্রকারভেদটা নিয়ে আলোচনা করব। প্রভাবকের প্রকারভেদ দেখো, সাধারণত প্রভাবকের প্রভাবন ক্ষমতার উপর ভিত্তি করে প্রভাবককে চার ভাগে ভাগ করা হয়। প্রভাবকের প্রকারভেদ। আচ্ছা, এখানে আমাদেরকে জানতে হবে এখন প্রভাবকের প্রকারভেদ। তো প্রভাবকের প্রভাবের সাধারণত প্রভাবকের প্রভাবন ক্ষমতার উপর ভিত্তি করে আমাদের এই যে প্রভাবকগুলোকে মূলত চার ভাগে ভাগ করা হয়। মূলত কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে ভাগ করা হয়। হ্যাঁ, চার ভাগে ভাগ করা হয়। এখন এক নম্বর ভাগটা হচ্ছে আমাদের ধনাত্মক প্রভাবন, ধনাত্মক প্রভাবক, ধনাত্মক প্রভাবক ও প্রভাবন, এটা আমাদেরকে জানতে হবে এই জিনিসটা কি। দেখো, যে প্রভাবকের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়া স্বাভাবিক গতি বৃদ্ধি পায়, ভেরি সিম্পল, যে প্রভাবকের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়ার স্বাভাবিক গতিটা বৃদ্ধি পায় তাকে ধনাত্মক প্রভাবক, তাকে ধনাত্মক প্রভাবক বলে। এবং এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় ধনাত্মক প্রভাবন। ভালো করে মনে করে দেখো, ভালো করে শোনো কথাটা, যে প্রভাবকের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়ার স্বাভাবিক গতিটা বৃদ্ধি পায় তাকে ধনাত্মক প্রভাবক বলে এবং এই প্রক্রিয়াটাকে বলা হয় ধনাত্মক প্রভাবন। আচ্ছা, এখন এখানে একটা এক্সাম্পল আছে, এক্সাম্পলটা যদি আমরা দেখি তাহলে কি হবে এক্সাম্পলটা, যে KClO3, এখানে আমাদের ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড লাগবে, তাহলে এখানে পটাশিয়াম ক্লোরাইড প্লাস 3 অণু অক্সিজেন, 2 অণু পটাশিয়াম ক্লোরাইড এবং 3 অণু অক্সিজেন লাগবে। তো সাধারণত এই বিক্রিয়াটা হচ্ছে আমাদের ধনাত্মক প্রভাবক এবং প্রভাবনের এক্সাম্পল। তো এরপরে আসি আমরা 2 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আমাদের ঋণাত্মক প্রভাবক, ঋণাত্মক প্রভাবক ও প্রভাবন। দেখো এই যে ঋণাত্মক প্রভাবক, ধনাত্মক প্রভাবকেরই অপোজিট হচ্ছে আমাদের কি? ঋণাত্মক প্রভাবক, ঠিক আছে। আচ্ছা, নীলাকাশ কি বলছো যে স্যার অনুঘটকটাও কি প্রভাবক? হ্যাঁ, প্রভাবক আর অনুঘটক একই জিনিস, প্রভাবক আর অনুঘটক একই জিনিস। তুমি পরে আসছো, আমরা অনুঘটকটা কিন্তু ইতিপূর্বে আলোচনা করেছি। আচ্ছা, তাহলে এখন আমাদের যেটি আলোচনার বিষয় সেটি হচ্ছে ঋণাত্মক প্রভাবক। এই যে ঋণাত্মক প্রভাবক, এটা সম্পূর্ণরূপে আমাদের ধনাত্মক প্রভাবকের বিপরীত। তো এক্সাম সংজ্ঞাটা আমরা জানি, সেটা হচ্ছে যে যে প্রভাবক রাসায়নিক বিক্রিয়ার স্বাভাবিক গতিটা কি করে? হ্রাস করে। ধনাত্মক প্রভাবকের ক্ষেত্রে সেটা কি করছিল? স্বাভাবিক গতিটা বৃদ্ধি করছিল। কিন্তু এইখানটা হবে ঋণাত্মক প্রভাবকের ক্ষেত্রে যে স্বাভাবিক গতিটা কি করবে? হ্রাস করবে, তাকে ঋণাত্মক প্রভাবক বলা হয়। এবং এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় ঋণাত্মক প্রভাবন। যেমন সাধারণত আমরা একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পলটা এরকম হতে পারে, দেখো। আচ্ছা, এই যে CH3 CHCl3, এটা হচ্ছে আমাদের, এটার নাম হচ্ছে ক্লোরোফর্ম। এটার নাম হচ্ছে ক্লোরোফর্ম। আর এখানে লাগবে আমাদের অ্যালকোহল।
অ্যালকোহল লাগবে, তাহলে আমরা পাবো COCl2, phosgene gas, এবং এখানে পাবো আমাদের HCl। আচ্ছা, এই জিনিসটা কি লিখলাম আমি, তোমরা কি আমাকে বলতে পারবে এই জিনিসটা কি লিখেছি? এইটার নাম হচ্ছে ক্লোরোফর্ম, এইটার নাম হচ্ছে, এগুলো সেকেন্ড পার্টের জিনিস কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এটার নাম হচ্ছে CHCl3, এটার নাম হচ্ছে ক্লোরোফর্ম, আর এটার নাম হচ্ছে ফসজিন গ্যাস, এটা অত্যন্ত বিষাক্ত ফসজিন গ্যাস, এটা অত্যন্ত বিষাক্ত। COCl2, carbonyl chloride যেটাকে বলা হয়, COCl2, ঠিক আছে। আচ্ছা, এখন তোমরা বলো তো এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে অক্সিজেন দিলাম, এইটার নাম কি? থার্ড ব্র্যাকেট দিয়ে যে অক্সিজেন দিয়েছি আমি, এটার নাম কি অ্যাকচুয়ালি? সবাই বলো, কমেন্ট করো, সবাই চুপচাপ আছো, কমেন্ট করো, সবাই চুপচাপ থাকলে হবে না, বলো বলো বলো। এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে আমি অক্সিজেনটা লিখেছি, এইটার নামটা কি? জাইমান অক্সিজেন, গুড। জাইমান অক্সিজেনটা আবার কি জিনিস, এটা একটু বলো দেখি সকলে। জাইমান অক্সিজেনটা আবার কি জিনিস, মানে এটা কি, এটা কি, এটা কি খায় না মাথায় দেয়? বলো বলো, জাইমান অক্সিজেনটা কি জিনিস? মরিয়ম খানম, জাইমান অক্সিজেন, জাইমান অক্সিজেন, জাইমান অক্সিজেন। আচ্ছা, সবার কাছ থেকে শুনতে পেলাম জাইমান অক্সিজেন। এই জাইমান অক্সিজেনটা আসলে মানে কি, এটা কি হয়, এটা কি করে, জাইমান অক্সিজেনটা কি, এটা জানতে চাচ্ছি আমি তোমাদের কাছে। জাইমান অক্সিজেনটা কি, আমি এটা তোমাদের কাছে জানতে চাচ্ছি। আচ্ছা দেখো, এই জাইমান অক্সিজেনটা মূলত হচ্ছে এমন একটা, সেটা জাইমান অক্সিজেন হতে পারে, জাইমান হাইড্রোজেন হতে পারে। হ্যাঁ, তো মূলত এই জিনিসটা হচ্ছে কি, সাধারণত এইটা কিছু সময়ের জন্য বিক্রিয়ায় অংশগ্রহণ করে, অর্থাৎ বিক্রিয়াটা সম্পন্ন হয়ে যাওয়ার পরে তার অস্তিত্বটা আর থাকে না। হ্যাঁ, জীবাণু দূর করে, কই পাইছো তুমি জাইমান অক্সিজেন জীবাণু দূর করে? আরিয়ান সবুজ। জাইমান অক্সিজেন বা জাইমান কথাটার অর্থ হচ্ছে যে এটা কিছু সময়ের জন্য